গত আটই জুলাই থেকে দুর্গাপুরে জোনের লাল ময়দানে শুরু হয়েছে দুর্গাপুরের ঐতিহ্যবাহী শহীদ Ashis Jabbar running knockout football tournament. বুধবার এই টুর্নামেন্টে দ্বিতীয় খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার দুটি খ্যাতনামা দল উখড়া ফুটবল একাডেমি এবং দুর্গাপুর টাউন ক্লাব। খেলতে নেমে দুটি দল আক্রমণাত্মক ফুটবল খেলে, কিন্তু এরপরই মাঠের দখল নেয় উখড়া ফুটবল একাডেমি। আক্রমণে গিয়েই তারা প্রথমার্ধেই দুটি গোল করে দলকে এগিয়ে দেয়। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। এবার হঠাৎ করেই জ্বলে ওঠে দুর্গাপুর টাউন ক্লাব। ফ্রিকিক থেকে একটি দর্শনীয় গোল করে, ফলাফল দাঁড়ায় এক দুই। এরপর আবার আক্রমণ শানায় উখড়া ফুটবল একাডেমির ফুটবলাররা। একের পর এক আক্রমণ চালিয়ে বেশ কয়েকটি ভালো সুযোগ হাতছাড়া করে। অতঃপর আচমকা কাউন্টার অ্যাটাকে গিয়ে আবারও জালে বল জড়িয়ে দেয় উখড়া ফুটবল একাডেমি। খেলা সমাপ্ত বাঁশি বাজায় তিন এক গোলে জয়ী হয়ে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যায় উখড়া ফুটবল একাডেমি। এদিন দুর্গাপুর টাউন ক্লাবের ফুটবলাররা একটা ছন্নছাড়া ফুটবল প্রদর্শন করলো, আর তার ফল ঘুরে তুলে নিল উখড়া ফুটবল একাডেমি। আজকের খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হয় উখড়া ফুটবল একাডেমির মাঝমাঠের খেলোয়াড় উত্তম রাজবংশী। এদিন টুর্নামেন্টে দ্বিতীয় খেলা দেখতে মাঠে উপস্থিত ছিল প্রচুর সংখ্যায় ফুটবল উৎসাহী দর্শক। আগামী চোদ্দই জুলাই এই টুর্নামেন্টের তৃতীয় খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে দুর্গাপুরের দুটি খ্যাতনামা football club Subhashchandra boys club এবং অ ক খ cultural club. Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.